বর্তমানে পাত্রী নিজে একাই সৌদি আরবের রিয়াদে আছেন। তিনি হচ্ছে জব করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি, I D two double six nine two zero. আবার বলে দিচ্ছি two double six nine two zero. আমাদের পাত্রীর নাম হচ্ছে শাহিদা আক্তার। অলরেডি স্ক্রিনে পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর ডাক নাম শাহিদা। তার বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি, তার দুইজন সন্তান আছে। তিনি ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি হচ্ছে জব করছেন এবং বর্তমানে তিনি সৌদি আরবের রিয়াদে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী ফুচকা খেতে খুব বেশি পছন্দ করেন। পছন্দের কাজ হচ্ছে ঘোরাফেরা এবং শাড়ি তার পছন্দের পোশাক। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার চার বোন এক ভাই। তাদের স্থায়ী এলাকা হচ্ছে মুন্সিগঞ্জ সদর। তারা বড় হয়েছেন মুন্সিগঞ্জ সদরে, কিন্তু বর্তমানে পাত্রী নিজে একাই সৌদি আরবের রিয়াদে আছেন। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট তিন থেকে পাঁচ ফিট দশের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র এবং ভালো মনের মানুষ হতে হবে। যারা মুসলিম পরিবারের সন্তান আছে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি পাত্র আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং সন্তানও কিন্তু আমাদের পাত্রী গ্রহণ করবেন। পাত্রী বলেছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন এবং যে কোনো পেশার পাত্ররা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে সিলেট, অর্থাৎ সিলেট জেলার যে সকল পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রেও পাত্রী সম্মতি প্রকাশ করেছেন। যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। তবে যারা ঘর জামাই থাকতে চান তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে না। এছাড়া পাত্রী জানিয়েছেন যারা কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার পাত্র আছেন তারা আমাদের পাত্রীর কাছে প্রস্তাব পাঠাবেন না। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে চাইলে আপনাকে সর্বপ্রথম আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। তারপর সেখানে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডটি লগ ইন করলেই কিন্তু আপনি এই পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে পাত্রীর সকল তথ্য পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনার রিকোয়ারমেন্টের বেসিসে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল কিন্তু আপনি matrimonial অ্যাপস থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।